প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা সবার, কেমন আছে? দর্শক, সবসময় আপনাদেরকে কবুতরের ভিডিও দেই, আজকে দেবো কবুতরের খাওয়ানোর ভিডিও, ঠিক আছে? অনেকে আমার কাছে দাম সম্পর্কে জানতে চান যে খাবারের কি অবস্থা আমাদের ঢাকায়, ঠিক আছে? তো আজকে আমি আপনাদেরকে দাম সম্পর্কে জানাবো, আর এমনকি পাইকারি খুচরা আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন। যারা ব্যবসা করেন তারা চাইলে পাইকারি নিতে পারবেন, আর যারা খুচরা কবুতরের আপনারা খাবার নিয়ে নেওয়া চাইলে আপনারা এখান থেকে এসে নিতে পারবেন। এখান থেকে আসলে অনেক কম দামই পাইবেন আপনারা। এখানে সব ধরনের আইটেম আছে। হ্যাঁ, তো কি কি আইটেম আছে আমরা জানবো, ঠিক আছে? তো দর্শক, যদি কেউ আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। তো চলেন আমরা ভিডিওটি শুরু করি আর খাবারের দাম সম্পর্কে জানি। দেখেন অনেক সুন্দর সুন্দর খাবার কিন্তু এখানে দেখতে পাচ্ছেন, এখানে খুচরা পাইকারি দুইটাই সেল করা হয়। তো সাইম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম মানিক ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভাই আপনি তো পুরাই সেলিব্রিটি হয়ে গেছেন গামিয়া।
হ্যাঁ হ্যাঁ, আহিনার।
আপনার ভিডিও প্রত্যেকটা দেখি আমরা।
আচ্ছা, অনেক আপনার এই এখানে মানে খাবার আইটেম কি কি আইটেম আছে কবুতরের?
কি কি আইটেম লাগবে? সব আইটেম আছে, যাবতীয় সব ধরনের আইটেম আছে, দেশি বিদেশি যে কোনো আইটেম।
সব ধরনের আইটেম আছে। আচ্ছা, ঢাকার ভিতরে এবং বাইরে কি মানে পাইকারি সেল দেওয়া সম্ভব?
হ্যাঁ দেওয়া যাবে, কোনো সমস্যা নাই গা।
আচ্ছা, যদি কেউ পাইকারি নিতে চায় ভাই আমরা নিয়ে বিক্রি করবো দোকানে আইনা, তাহলে দেওয়া যাবে?
হ্যাঁ সেটাও দেওয়া যাবে, ঢাকায় হোক বা ঢাকার বাইরে হোক, যে কোনো জায়গায় হোক দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি ঠিকানাটা এবং ফোন নাম্বারটা বলে দেন।
জিঞ্জিরা বাজার, কেরানীগঞ্জ, ঢাকা,
জিঞ্জিরা বাজার, কেরানীগঞ্জ, ঢাকা।
কেরানীগঞ্জ ঢাকা, কবুতরপট্টি, zero one nine eight four nine two six nine one five.
আচ্ছা, ফোন নাম্বারটা বলেন। আচ্ছা দর্শক, আমি স্ক্রিনে দিয়ে দেবো, তাহলে চলেন আমরা দাম সম্পর্কে জানি। আচ্ছা, এই যে বর্তমানে যে আমরা আগে জানি গম দিয়ে যে এটা এটা মনে করেন একবার ন্যাচারাল, এই যে গম।
কম ভাই, এই যে গম দেখছেন, একবারে পুরো গম পুরো ফ্রেশ মিয়া, নিজের চেহারা চেহারা গমের চেহারা অনেক সুন্দর।
আচ্ছা, এটা বর্তমানে মানে পাইকারি ক টাকা সেল হয়? আর হইলো গিয়া
পাইকারি হলো ভাই উনচল্লিশ টাকা, আর খুচরা ব্যস্ত ছিল তেতাল্লিশ টাকা।
তেতাল্লিশ টাকা পাইকারি, উনচল্লিশ টাকা খুচরা তেতাল্লিশ টাকা।
হ্যাঁ ভাই, হ্যাঁ
আচ্ছা, যদি কেউ পাইকারি বেশি না তাহলে তো মানে আটটু কমবো আর কি।
আর একটু কম আছে।
আচ্ছা ঠিক আছে। আর এই যে ভুট্টো ভাঙ্গা
ভুট্টা ভাঙে এটা হলো পঁয়তাল্লিশ টাকা কেজি খুচরা, আর পাইকারি নিলে হলো আপনার আটত্রিশ টাকা।
একবার ফ্রেশ দেখা যাচ্ছে, একবার ফ্রেশ। দর্শক দেখেন একবার ফ্রেশ, কিন্তু অনেক সুন্দর।
একবার সব দানা চান।
আচ্ছা, এ সাইমি, এই রেজাটা একটু দেখি, রেজাটা এটা
এটা হলো ভাই গুল্লি রাজা কয়, বুঝছেন ভাই, একদম পুরান গুল্লি রাজা।
গুলি রেজা না,
এর থেকে ভালো রাজা আছে গোডাউনে, সমস্যা নাই, যারা নিতে চাইবো দেওয়া যাবো।
এ এর চেয়ে ভালো রেজা আছে না? আচ্ছা, বর্তমানে এই রেজার দাম কেমন?
হ্যাঁ দেওয়া যাবো, সমস্যা নেই। এই রাজার দাম ভাই কম, আশি টাকা কেজি, আশি টাকা কেজি ভাই।
আশি টাকা কেজি, এটা খুচরা না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই খুচরা, পাইকারি নিলে আরো কম আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই যে দেখতেছি রেসার মিক্সচার, রেসার মিক্সচার আমরা যেটা দেখতেছি,
এটা ভাই মনে করছেন ধান গম ভুট্টা ভাঙ্গা ছাড়া একটা ধানও পাইবো না, একটা ভুট্টা ভাঙ্গা পাইবো না, একটা গমও পাইবো না। এটা হলো আবার একটু মনে করছেন ভালো এক নাম্বার রেসারের লেগা, ঠিক আছে।
আচ্ছা এটা পাইকারি কেমন আর খুচরা কেমন?
পাইকারি ভাই আশি টাকা, আর খুচরা হলো ভাই পঁচাশি টাকা।
খুচরা পঁচাশি টাকা, মানে নিলে তো মানে পাইকারি যারা বেশি নিবে তার জন্য তো একটু কম আছে।
হ্যাঁ ভাই পাইকারি দাম ধরে দিন, সমস্যা নাই।
আর এই যে একটা খাবার দেখতেছি, এটা ধান মিশালি নাকি, ধান আর ভুট্টা ভাঙ্গা, এটার প্রাইস কেমন?
হ্যাঁ ধান মিশালি এটা, এটার প্রাইস কমই ভাই, পাঁচচল্লিশ টাকা কেজি।
এটা মাত্র পাঁচচল্লিশ টাকা।
হ্যাঁ মাত্র পাঁচচল্লিশ টাকা ভাই এটা।
আর এই যে এই যে এখানে আরেকটা আছে ধান ছাড়া,
এটা হলো ধান ছাড়া, এটা হলো গম মিশালি ভাই। এটা আপনার পেজের থেকে আইলে ভাই একটু কমায় কমায় ধরে দেবো, এমনি খুচরা রাস্তা আছে ভাই পঞ্চাশ টাকা।
গম মিশালি, খুচরো পঞ্চাশ টাকা না?
হ্যাঁ, সব মাল ভাই পুরো ফ্রেশ আমাদের।
আচ্ছা দর্শক দেখেন এই যে খুচরো পঞ্চাশ টাকা। আর এই যে আরেকটা এটা,
এটা ভাই রেসারের খাবার, এটা হয়তো ধান গম ভুট্টা ভাঙ্গা সবই আছে, ঠিক আছে।
হ্যাঁ
এটা আবার একটু দাম কম, এটা হলো সত্তর টাকা কেজি।
এ সত্তর টাকা কেজি না?
হুম,
আচ্ছা তাহলে আমরা এবার যাই ধানের আইটেম। আচ্ছা এটা কি ধান?
এটা সাদা ধান কয় ভাই,
সাদা ধান না? এগুলো কেজি কেমন?
এর দাম কম ভাই, চল্লিশ টাকা কেজি এটি।
চল্লিশ টাকা। আর এই যে এখানে আরেকটা আছে,
এটা হলো সোনালী কালার ধান, এটা হলো পাঁচচল্লিশ টাকা কেজি। আবার লাল ধান আছে, ময়ূর ধান আছে।
ওই যে ওই যে ওই যে লালটা ওটা না?
হ্যাঁ
আচ্ছা ধানের দাম বর্তমান বাজারে কি একটু কম আছে? হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
আর হইলো এই যে
তারপরে এই যে পাশে মুগ ডাল আছে, বাজরা আছে, যান আপনি দোকান ঢুকে দেখতে থাকেন।
ডাবলি, ডাবলি ডাবলি
ডাবলি ভাই দাম কম, একদম দাম কম। ছোট দানা ডাবলি ভাই সত্তর টাকা কেজি, খুচরা ভাই খুচরা।
ছোট ধানের ডাবলি সত্তর টাকা কেজি।
হ্যাঁ, আর পাইকারি নিলে তো আরো কম আছে ভাই।
আর এই যে বাজরা, বাজরাটা কি গিয়ে বাজরা?
বাজরা ভাই এটি সত্তর টাকা কেজি। হ্যাঁ, ঘিয়া বাজরা, ঘিয়া বাজরা। এটা
গিয়ে বাজরা সত্তর টাকা কেজি। আর এই যে মুগ ডাল,
মুগ ডাল হলো ভাই একশো তিরিশ টাকা কেজি, একদম পুরো সবুজ কালার মুগ। দেখছেন মুগটা কি ভাই?
হ্যাঁ না মুগ ডালটা দেখতে অনেক সুন্দর দেখা যাইতেছে। আর ওই যে ওইটা, ওইটা কি?
ওটা সবুজ মটর কয় ভাই, ওটা হলো একশো বিশ টাকা কেজি।
আর আর ওই
এটা হলো ভাই পপকর্ন, এই যে পপকর্নটা দেখছেন কি, একদম পুরো কিলিং পপকর্ন, মানে কোনো হ্যাঁ কোনো উনিশেতে বিশ হবো না।
মাশাআল্লাহ অনেক সুন্দর পাপকর্ন, একবার পুরো পরিষ্কার। এটা
হ্যাঁ, ষাট টাকা কেজি এমনি খুচরা, আর পাইকারি নিলে আরো কম আছে।
ষাট টাকা কেজি খুচরা, পাইকারি আরো কম আছে।
হ্যাঁ,
আচ্ছা এখানে তো কবুতরের মোটামুটি সব ধরনের আইটেমই পাওয়া যায়।
সবই আছে, সবই আছে ভাই।
আর বর্তমানে এই যে গ্রিডের প্যাকেটগুলো কত করে? গ্রিডের প্যাকেট
গিরিটের প্যাকেট তো খুচরা ভাই পনেরো টাকা, আর পাইকারি নিলে তো আরো কম আছে।
পাইকারি আরো কম আছে না?
আর আপনার প্রাইজের থেকে যদি আয় তাহলে আরো কম কমু।
এটা কি আর গ্রিড না? মাশাআল্লাহ সুন্দর আছে তো এটা, দেখা যায় খাবারও ভিজা অনেক।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এখানে আর তো দেখতেছি আরো অনেক কিছু আছে। আচ্ছা এই যে খাবারের বাটি আর হইলো পানির বাটি দেখতেছি, এগুলো কত করে? এগুলো প্লাস্টিক, এগুলো
এগুলোর দাম কম ভাই, বিশ টাকা করে, বিশ টাকা। দেখছেন বাটি?
বিশ টাকা, মানে পাইকারি নিলে তো আরো কম। হ্যাঁ।
হ্যাঁ, পাইকারি তো অনেক কম আছে, অনেক কম।
আর ওই যে ইয়াগুলো সাদাগুলা গোল গোল,
আবার এই যে এগুলো আছে বিশ টাকা, ডাবল পাটের বাটি, এক পাশে খাবার এক পাশে ভাত, পানি দেয় একই।
এগুলো বিশ টাকা মানে খুচরা।
হ্যাঁ, খুচরা এগুলো আর কি, মানে পাইকারি নিলে আরো দাম কম।
আচ্ছা আর ওই যে সাদাটা
এগুলো হলো পনেরো টাকা করে গোলমোট।
এগুলো পনেরো টাকা, এগুলো হলো কবুতরের খাওয়া দাওয়া, পনেরো টাকা খুচরা মূল্য।
হ্যাঁ, খুচরা, পানি, পানির লেগে। হ্যাঁ
এগুলো পাইকারি নিলে আরো কম পাইবেন আপনারা।
হ্যাঁ, এটা আরো কম আছে পাইকারি নিলে।
আর তারপর আর দেখতে পাচ্ছি এই যে এখানে ওষুধ আছে। হ্যাঁ ওষুধ, ওষুধ মানে সব কি এই এই ওষুধগুলো কি পাইকারি দেওয়া যায়?
হ্যাঁ, সবই আছে, সব দেওয়া যাবে, সব সবকিছু পাইকারি খুচরা দোনোটাই।
দর্শক এই যে দেখেন এখানে মানে সব ধরনের ইয়ে আছে। যদি একটা ওষুধ দেখাই, এই যে দেখেন এই ওষুধটা দেখেন, এটার নাম হচ্ছে কি পারপ্লেক্স।
হ্যাঁ,
পারপ্লেক্স এটা কি কাজ করে? এটা
এটা ভাই ভিটামিনের কাজ করে,
ভিটামিনের কাজ করে না? আচ্ছা দর্শক যারা ওষুধ নিয়ে পাইকারি বিক্রি করতে চান তারা আপনারা চাইলে নিতে পারবেন। তারপরে চোখের ডরপ, মানে এটা পানি আসলে, মানে সব ধরনের আইটেম আছে। যারা কি খুচরা নিতে চান তারপরে আসতে পারেন, ঠিকানা তো আগে বলে দিছে, ঠিক আছে। তারপরে যে কবুতরের ইয়ে আছে দেখা যাচ্ছে, এই যে এগুলো পাইকারি সেল দেওয়া হয়।
ওরা আছে এগুলা সব, সবকিছু পাইকারি।
এগুলো কত করে? এগুলো খুচরা কত করে? এগুলা
খুচরা হলো তিরিশ টাকা ভাই বড়টা,
খুচরা তিরিশ টাকা, বড়টা ছোটটা দর্শক অনেক আইটেম আছে, আর ওই যে এখানে পাখির আইটেমও আছে, যারা পাখি পালেন শখের
ছোটটা হলো পঁচিশ টাকা। সবই আছে। তারপর দেশি বিদেশি সব খাবারই আছে।
দেশি বিদেশি মোটামুটি সব খাবারই আছে। হ্যাঁ, সব ধরনের আইটেমই আছে।
হ্যাঁ, এই যে এগুলো হলো সব বিদেশি আইটেম।
এই যে এটা কি, এটা
এটা হলো মিলেট, এটা হলো বিদেশি আইটেম, একশো ষাট টাকা কেজি।
মাশাআল্লাহ দর্শক দেখেন মিট মিক্সিং অনেক সুন্দর। এটা যারা কি পাখি পালে তার জন্য।
হ্যাঁ, এটা খুচরা হলো আপনার একশো ষাট টাকা কেজি, আবার পাইকারি আছে আরো কম।
খুচরো কত? একশো ষাট টাকা কেজি, পাইকারি নিলে আরো আরো কম আছে।
হ্যাঁ, একশো ষাট টাকা কেজি, আরো কম আছে। হ্যাঁ, সবই আছে, দেশি বিদেশি সব ধরনের খাবারই আছে।
আচ্ছা আচ্ছা, বর্তমান মুরগির ফিট কোনটা কয় টাকা? এটা কি কাজী ফিট না?
না, এটা সোনালি স্টার্টার, এটা হলো পঁচাত্তর টাকা কেজি। আর এই যে এটা হলো আপনার এক নাম্বারটা কাজী, কাজী ফিট, এটা হলো আশি টাকা কেজি।
আশি টাকা কেজি না বর্তমান, মানে পাইকারি নিলে আরো কম আছে, এটা আর কি খুচরা দাম, ঠিক আছে।
হ্যাঁ, আরো কম আছে, এটা অনেক কম আছে পাইকারি নেন।
তো দর্শক আপনারা আসবেন জিঞ্জিরা বাজার, আপনারা চলে আসলে এখানে পেয়ে যাবেন। হ্যাঁ, দোকানের নামটা জানি কি, এটা কার্ড দিয়ে দাও দি, ভিজিটিং কার্ড ইয়ার মধ্যে মদিনা এন্টারপ্রাইজ।
মদিনা এন্টারপ্রাইজ।
দর্শক এই যে দেখেন, এই যে এই ঠিকানায় আপনারা যোগাযোগ করতে পারবেন, আর স্ক্রিনে তো নাম্বার অবশ্যই দেওয়া থাকবে। এই যে দেখেন, এই যে এটা হচ্ছে ঠিকানা, দেখছেন, এই যে ঠিকানা, এখানে ফোন নাম্বারও আছে। এই যে তো যারই ভালো লাগবে আপনারা ফোনে সরাসরি কথা বললে নিতে পারবেন। এখানে পাইটু আছে কয়েকটাই, ঠিক আছে। মামা এগুলোতে কি করে এগুলা? এগুলা
এগুলো দিয়া পাখি এক জায়গায় নেয় আনে।
মানে পাখির কেরিং কেস।
হ্যাঁ
কত করে এগুলা?
চল্লিশ টাকা করে।
চল্লিশ টাকা পিস কি খুচরা?
হ্যাঁ, খুচরা।
হ্যাঁ, খুচরা এটা।
ও খুচরা চল্লিশ টাকা পিস, পাইকারি নিলে আরো কম আছে না?
আর পাইকারি নিলে আরো কম আছে এটা। হ্যাঁ, আর পানসি যা তো এই জায়গায় আছে আরো কম দিব, সমস্যা নাই তার লেগা।
ও আচ্ছা ঠিক আছে,
আর আপনার পেজের যদি নাম বলে তাহলে আরো কম দিব।
তাহলে আরো কম। হ্যাঁ আচ্ছা ঠিক আছে দর্শক, তো দেখালাম অনেক কিছু আপনাদেরকে, ঠিক আছে।
হ্যাঁ,
ভিডিওটা আর বেশি বড় করবো না, বড় করলে অনেক বড় হয়ে যাবে, আইটেম অনেক, যদি দেখাতে যাই একটা একটা করে তাহলে অনেক হ্যাঁ সময় লেগে যাবো।
দুই আড়াই ঘন্টার মতন লেগে যাবে।
তো এখানে সব ধরনের আইটেমই আছে, আপনারা যারা পাইকারি নেবেন, যারা খুচরা নেবেন তারাও আসতে পারেন, যারা পাইকারি নেবেন অবশ্যই ফোনে যোগাযোগ করবেন। ফোনে যোগাযোগ করলে তো মনে করেন যে কোনো জায়গায় ডেলিভারি, ঢাকার ভিতরে এবং বাইরে
হ্যাঁ, দেওয়া যাবে। হ্যাঁ, কুরিয়ার ভিতরে দেওয়া যাবে, ঢাকার ভিতরে ঢাকার বাইরে যে কোনো জায়গায় হোক, বাংলাদেশের যে কোনো প্রান্তেই দেওয়া যাবে।
যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব। আচ্ছা আচ্ছা ঠিক আছে দর্শক, তো আজকের মতো পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নতুন ভিডিওতে।
রাজশাহী, কুমিল্লা।
আল্লাহ হাফেজ।